আসসালামু আলাইকুম সুপ্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, আপনারা দেখছেন Zakir Garden 2.0 চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আমার পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ড্রাগন গাছের চারা। তো ড্রাগন গাছ রোপণ করার আগে অবশ্যই আপনার জানা জরুরি যে কীরকম জায়গায় ড্রাগন হয় এবং ড্রাগন গাছের পরিচর্যা কী। তো এসব বিষয় নিয়ে আজকে থাকছে ভিডিও। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখেই বুঝে নিন যে ড্রাগন গাছ কীভাবে পরিচর্যা করবেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, ভিডিওটা সম্পূর্ণ না দেখে অবশ্যই টেনে টেনে দেখবেন না, তা নাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না আমি কি বলছি, পরে আমাদেরকে বাজে কমেন্ট করবেন না। অবশ্যই আপনি সম্পূর্ণ ভিডিও দেখে তারপর মন্তব্য করবেন। তো বন্ধুরা, ড্রাগন গাছ কীরকম জায়গায় লাগাতে হবে প্রথমে আমি আপনাদেরকে বলে দিই। ড্রাগন গাছ সাধারণত উঁচু জায়গার মধ্যে লাগাতে হবে। তো আপনারা যারা ছাদে করতে চাচ্ছেন ড্রাগন গাছ, তারা কিন্তু ছাদে করতে পারেন। দেখেন, ড্রাগন গাছের মধ্যে কিন্তু আপনার পিলার ব্যবহার করতে হবে, ঠিক আছে? আপনার কিন্তু বাঁশ দিয়ে হবে না, ড্রাগন গাছের মধ্যে পিলার ব্যবহার করতে হবে। আমি বিশেষ করে সাজেস্ট করব, যারা বাগান করতে যাচ্ছেন তারা অবশ্যই নতুন পুকুর করছেন এরকম জায়গায়, উঁচু জায়গায়, এরকম জায়গায় আপনি কিন্তু ড্রাগনের বাগান করতে পারেন। চাইলে কিন্তু এই যে আমার মতো যেরকমভাবে গাছ দেখতে পারতেছেন এরকমভাবে বাগান করতে পারেন। তো আমার এটি কিন্তু মাদার গাছ, যেখান থেকে আমি চারা সংগ্রহ করে থাকি প্রত্যেক বছরেই। এই ড্রাগন গাছটি খুব ভালো একটি জাত। কিছুদিন আগে কিন্তু আমি ফল 4 থেকে 5টি হারভেস্ট করছি, যেখানে আমার প্রোফাইলে দিয়ে রাখছি, দেখবেন। কিন্তু আবার পরবর্তী আবার ফল চলে আসে। বন্ধুরা, আপনারা যারা মাটিতে গাছটি রোপণ করবেন ড্রাগন গাছটি, তারা অবশ্যই শুকনা গোবর ব্যবহার করতে পারেন, সাথে ডিআরপি, ইউরিয়া, পটাশ, জিপসন এগুলো দিতে পারবেন। তো ছাদের গাছের নিয়ম কিন্তু একই। ছাদের গাছে আপনার 3 ভাগের 1 ভাগ গোবর দিবেন, 2 ভাগ থাকবে মাটি, আর সাথে আপনার জৈব পদার্থ সার দিবেন, গাছটি রোপণ করবেন। ছাদের মধ্যে গাছ রোপণ করার ক্ষেত্রে সবথেকে ছোটো গাছটি কিন্তু রোপণ করবেন, তাহলে কিন্তু আপনার ভালো সুন্দর গাছ হবে, জাকড়া গাছ হবে। আর আমার সামনে স্ক্রিনের সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটি টায়ার ব্যবহার করা হবে। আমি কিন্তু আপনাদেরকে টায়ার ব্যবহার করে দেখাইতে পারি না, সময় স্বল্পতার কারণে কিন্তু আমি টায়ার দিতে পারি না এই গাছটিতে। অবশ্যই আপনার গাছটি যদি এরকম বড় হয়ে থাকে তাহলে কিন্তু আপনার টায়ার দিতে হবে, তা না হলে আপনার গাছের ডাল সহজে ভেঙে পড়ে যাবে, ফল আসলে কিন্তু ফল নষ্ট হয়ে যাবে। অবশ্যই আপনার উপরে একটি টায়ার ব্যবস্থা করার মতো সিস্টেম করে রাখবেন, তাহলে কিন্তু আপনার ফল ঝুলে থাকবে, গাছে কিন্তু নষ্ট হবে না। আর ড্রাগন গাছের ক্ষেত্রে আপনার সুবিধা রয়েছে যে আপনি যদি চান যে একটি গাছ থেকে অনেকগুলা গাছ সংগ্রহ করবেন এবং বাগান করবেন, তাহলে অবশ্যই এটা থেকে পারবেন। আপনি যদি প্রথমে কাজ করবেন, বাগান থেকে একটি গাছ কিনে নিয়ে আসবেন নার্সারি থেকে, ছোট একটি গাছ, তারপর আপনি এই গাছটি থেকে যত খুশি তত গাছ বানাতে পারবেন। তো আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে যে ড্রাগন গাছ কিভাবে বানাতে হয় বা কীভাবে কাটিং করতে হয়, এটা দেখে নেবেন। অবশ্যই আপনারা কিন্তু চাইলে পরবর্তী এখান থেকে গাছ সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, বর্তমানে এমন কোনো জেলা নাই যে ড্রাগন গাছ চাষ করা হচ্ছে না। আমাদের বাংলাদেশে দেখবেন লক্ষ্য করে প্রত্যেকটি জেলা অঞ্চলে কিন্তু ড্রাগন গাছ চাষ করা হচ্ছে। বর্তমানে কিন্তু ড্রাগন গাছ অর্থনৈতিকভাবে খুব খুব খুবই অবদান রাখছে, যেখানে বিশেষ করে পাহাড়ি অঞ্চলে কিন্তু ড্রাগন গাছ বেশি করে চাষ করা হচ্ছে। তো আপনারা চাইলে কিন্তু এরকমভাবে ড্রাগন গাছ চাষ করতে পারেন। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি আজকে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার সাথেই থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।